হবে আপনার আট দশটা। এই যে কালারগুলা, অনেকগুলা কালার আছে।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালার তো ভাই,
হ্যাঁ, এই যে সবগুলো সুন্দর কালার।
খুব সেই একটা কালেকশন ভাই,
হ্যাঁ, একদম আনকমন ডিজাইন।
একবারে আনকমন।
এই যে চোকারটা, হ্যাঁ, এটার সাথে দুল আছে, টিকলি আছে।
এই যে ভাই আসলে জিনিস এবার বেরোয়েছে ভাই, খুবই চমৎকার লাগতেছে। আচ্ছা, এর সাথে দুল টিকলি সবই আছে তাই না ভাই?
হ্যাঁ, দুল টিকলি আছে এটার সাথে। আবার সবগুলা চোকারের টিকলি হবে না, এটার সাথে মানে টিকলি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
হুম, ডিজাইনে যে অনেকগুলা কালার হবে, গোল্ডেন কালার, red colour, multi colour.
আচ্ছা
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? ভাই আমার কাস্টমারদের প্রচুর রেখেছিল ভাই গোল্ড প্লেট jewellery নতুন একটা চকারের জন্য, নতুন একটা ভিডিওর জন্য, ঠিক আছে, কসমেটিকের ভাই আইটেম।
হ্যাঁ,
তা আপনার সবে চলে আসলাম ভাই এই জন্য ভাই। আপনার সবে আজকে কি কি কালেকশন দেখাবেন কাস্টমারদের?
আজকে কালেকশন দেখাবো আমাদের অনেক যে চোকার আছে, এরপরে আপনার এই চিক আছে, গোল্ড প্লেটের সীতা আছে, নেকলেস আছে, গোল্ড প্লেটের চিক আছে, এরপরে আপনার কোমরের বিছা, টিকলি, হ্যাঁ, কানের দুল, আংটি, হ্যাঁ সব আইটেম আজকে দেখাবো ভিউয়ার্সের জন্য।
জি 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 মানে সমস্ত ধরনের আইটেম আপনাদের কাছে আছে। হ্যাঁ আচ্ছা, সবগুলো আইটেম দেখাবো ভাই। দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা চক বাজার, হ্যাঁ, পূবালী ব্যাংকের পশ্চিম পাশের গল্লি, দোকানের নাম রিয়া স্টেট পয়েন্ট।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা আসতে পারবেন না আপনাদের চকবাজার এসে আপনাদের ফোন দিলে আপনারা রিসিভ করে আসতে পারবেন।
হ্যাঁ, যারা আমাদের পূবালী ব্যাংকের নিচে এসে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, তাহলে আমার কাস্টমারের উদ্দেশ্যে ফার্স্ট কি দেখাচ্ছেন আজকে ভাই?
হ্যাঁ, অতি পাঁচটা আজকে দেখাবো টিকলি।
হ্যাঁ কম দামে শুরু করবেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কম দামি পঁয়ত্রিশ টাকা দামের টিকলি আছে।
হ্যাঁ আপনি ওইখান থেকে দেখান, ওই থুয়ে দেখান।
এই যে আমাদের পঁয়ত্রিশ টাকার টিকলি, কালার আছে অনেকগুলা, পাঁচ সাতটা কালার।
এগুলো সব পঁয়ত্রিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ।
ওয়াও
এরপরে আছে আমাদের
ভাই, এগুলো পঁয়ত্রিশ টাকা কিনে কত বিক্রি হবে ভাই? এগুলো
এগুলো পঁয়ত্রিশ টাকা করে কিনে আপনারা বিক্রি করতে পারবো কত, একশো পঞ্চাশ, একশো বিশ, একশো তিরিশ, হ্যাঁ এরকম দামে বিক্রি করতে পারবো।
এরকম বিক্রি করতে পারবে। হ্যাঁ আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
হ্যাঁ, নেক্সট টিকলি আছে আমাদের অনেক ডিজাইন, এখন সবগুলো ডিজাইন দেখে নাই, একটা একটা দেখাইছি। হ্যাঁ, এরপরে আমাদের চোকার আছে অনেক বিভিন্ন রেটের।
আচ্ছা ওকে, চকার। হ্যাঁ আচ্ছা, চকারগুলো দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ চোকার, এই যে চোকার, হ্যাঁ চোকার আছে এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকার চোকার, এটা কালার আছে।
এগুলো সব একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ একশো বিশ টাকা। এরপরে যে আরেকটা চোকার আছে, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
জি জি একশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকার দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন।
আচ্ছা ওকে, এগুলো সব একশো বিশ টাকা করে ভাই।
হ্যাঁ, এই চোকার একশো বিশ টাকা, দুইটা কালার হবে, সাদা আর গোল্ডেন।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালার কতগুলো ভাই?
কালার, এগুলো কালার থাকবে।
আচ্ছা, এই যে এইগুলো কি ভাই? এগুলো সব এগুলো সব চোকার?
এগুলো সব চোকার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব চোকার। এই যে এটার ভিতরে সিলভার আছে, গোল্ডেন আছে, এরপর এটার ভিতরে সাতটা সাতটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, আর বাকি কালার গুলো আপনার ইমো কলে ফোন দিয়ে সব দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, এই মুহূর্তে চাইলে কাস্টমার এই মুহূর্তে চাইলে কালার গুলো দেখানো যাবে।
হ্যাঁ, আচ্ছা
এরপরে যে আবার একটা সিলভার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা, এটা হলো আপনার একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো সব প্রাইস কত করে বলছেন ভাই এগুলো? একশো আশি টাকা এগুলো। এগুলো আর একটু উন্নত মানের। হ্যাঁ, আচ্ছা, এতে রং কষ্ট যাবে না তাই না ভাই?
হ্যাঁ, এটা আর উন্নত মানের সিলভার। এরপর আপনার এই যে সিরামিক্স, হ্যাঁ এই যে আয়না, আয়না চোকার আছে আবার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনার এই যে আরেকটা চোকার আছে আর একটু দামি, তিনশো টাকা করে।
তিনশো টাকা ভাই।
হ্যাঁ, তিনশো টাকা। এটার কালার হবে আপনার আট দশটা। এই যে কালার গুলা, অনেকগুলা কালার আছে।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালার তো ভাই,
হ্যাঁ, এই যে সবগুলো সুন্দর কালার, আরো কালার আছে, কালার দেওয়া যাবে।
খুবই গর্জিয়াস কালার সবগুলো।
হ্যাঁ, এটা প্রাইস আপনার তিনশো টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই? তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই খুচরা বাজারে আপনার কত সাড়ে পাঁচশো ছয়শো টাকা, আবার আরো বেশি বিক্রি হয়, এক হাজারও কেউ বিক্রি করে নিউ মার্কেট যাওয়া হচ্ছে এরা।
এগুলো বাইরে খুচরা বাজার কত বিক্রি হতে পারে এগুলো? সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আমাদের ভিডিও কেউ দেখে যদি মনে করেন দুই এক পিস দিতে পারবেন না?
দু এক পিস চাইলে হ্যাঁ দেওয়া যাবে,
আচ্ছা, সেক্ষেত্রে রেট কি বাড়বে ভাই?
না রেট বাড়বে না, ভিডিওতে যা আছে তাই।
আচ্ছা, ভিডিওতে যা তাই দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার চমৎকার ভাই চকার ভাই, খুলে দেখান যায় ভাই আমাদের?
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে আমাদের ক্রিস্টালের চোকার আছে। হ্যাঁ এই যে, হ্যাঁ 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 খোলা দেখা যাবে।
আচ্ছা ভাই, দেখান তো ভাই। ভাই একটু ভাই একটু স্লো কথা বলেন।
এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
ওয়াও ভাই,
হুম, এই যে চোকারটা, হ্যাঁ এটার সাথে দুল আছে, টিকলি আছে।
এই যে ভাই আসলে জিনিস এবার বেরোয়েছে ভাই, খুবই চমৎকার লাগতেছে। আচ্ছা, এর সাথে দুল টিকলি সবই আছে তাই না ভাই?
হ্যাঁ দুল টিকলি আছে এটার সাথে। আবার সবগুলা চোকারের টিকলি হবে না, এটার সাথে মানে টিকলি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, যেটা
এগুলো প্রাইস কত করে ভাই?
এটা প্রাইসটা আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ দুইশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো বাইরে বাইরে ডবল দ্বিগুণ লাভ করা যাবে এগুলোই।
এই কালার আছে অনেকগুলো।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো নিয়ে আপনার বিক্রি করলে দুই ডাবল দামে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ
নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
হ্যাঁ, নেক্সট চোকার আইটেম আমাদের শেষ হলে আরো অনেকগুলো চোকার আইটেম আছে, এগুলো দেখেন।
আরো চকার আছে যেগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ আরো অনেকগুলো চোকার আছে ইমুকলের। আর চাইবে নেক্সট যে আমাদের আছে চিকের আইটেম।
আচ্ছা, চিকেন আইটেম। হ্যাঁ, ওয়াও, এগুলো সেই ভাই অনেক গর্জিয়াস তো ভাই, এগুলো তো আপুদের পরলে সেই লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ চিকের jewellery চিক। হ্যাঁ অনেক গর্জিয়াস।
একটু একটা উঁচু করে দেখান তো, একটা হাতে পারে নিয়ে দেখান ভাই।
এই যে,
এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই,
হ্যাঁ একদম আনকমন ডিজাইন।
একবারে আনকমন ডিজাইন তাই না ভাই?
এটার কালার হবে আনকমন ডিজাইনের কালার আছে।
এটার মধ্যে কালার হবে আবার।
হ্যাঁ হ্যাঁ এই যে কালার গুলো দেখাইতেছি, সবগুলো কালার দেখে।
আচ্ছা, অনেকগুলো কালার হবে, আপনারা ইমো কলে ফোন দিয়ে দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে কালার সব খুলে দেখাতে তো সম্ভব না, আপনারা যে কালার গুলো এইভাবে দেখাইতেছি, যার কালার লাগবে বললেন আমরা সবগুলা কালারে দেওয়া যাবে, বুঝতে বুঝছেন?
সবগুলো তো আবার খুলে দেখাচ্ছি না। এই যে দেখেন, ওয়াও, অনেক কালেকশন। আচ্ছা, সবগুলো কালার দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, তা ভাই আপনার হাতের এইগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ সবগুলা কালারে দেওয়া যাবে। আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে হ্যাঁ প্রাইস এগুলো রাখবো আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি।
এগুলো কি এক পিস দিতে পারবেন?
হ্যাঁ এক পিস চাইলেও দিতে পারবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের নিজের পেজ আছে।
আচ্ছা, ঢাকা আপনাদের কি পাইকারি দামে রাখবেন? এক পিস চাইলে এক পিস চাইলে কি পাইকারি দামে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ এক পিস চাইলে পাইকারি দামে রাখবো।
পাইকারি দামে রাখবেন। হ্যাঁ, তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
এগুলো খুচরা বাজারে আপনার কত আটশো এক হাজার।
আটশো এক হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ আটশো এক হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ নেক্সট আছে আজ আমাদের আরো।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। ভাই এই যে এইগুলো কি আপনার পাশে যে এইগুলো কি? এগুলো
হ্যাঁ এগুলো সবগুলো চিক।
কন্ট্রো চিক, এগুলো সবগুলো কন্ট্রো চিক। এটার ভিতরে আবার কমেরও আছে, এই কমের গুলো দেখাই।
আচ্ছা দেখি, আচ্ছা কমে যাচ্ছে, হ্যাঁ আচ্ছা দেখান,
হ্যাঁ কমের আছে আজ এগুলা একশো আশি টাকা করে।
এগুলো একশো আশি টাকা করে, হ্যাঁ।
হ্যাঁ এগুলো একশো আশি টাকা, এই যে এই যে দুশো বিশ টাকা।
আচ্ছা বড় ভাই, এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় বলে? এগুলো
হ্যাঁ একশো আশি টাকা যেটা, ওটা আপনার বিক্রি হয় কত, চারশো পাঁচশো।
চারশো পাঁচশো টাকা বিক্রি হয়, হ্যাঁ।
এই যে আবার এই একটা আছে,
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু, ঠিক আছে।
চমৎকার কালেকশন এটা।
ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে নেক্সট আছে গাজরা, এটা দুইটা কালার গোল্ডেন হবে আর হলো সিলভার।
গাজরা,
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা।
ওয়াও, এটা তো সিলভার কালার তাই না ভাই?
হ্যাঁ দুইশো আশি টাকা।
খুবই চমৎকার কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ নেক্সট এই যে আরেকটা ডিজাইন আছে, এটারও আবার কালার আছে অনেকগুলা। হ্যাঁ এই যে এটার কালার, হ্যাঁ এই যে ব্ল্যাক, এটা প্রাইস হবে আপনার চারশো পঞ্চাশ।
ভাই নামান দোকানে আপনি এখানে দেখাতে পারবেন। আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই এগুলো? চারশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা এটা।
ওয়াও, সেই সেই কালেকশন। আর যে উপরে যে এগুলো কত করে ভাই?
কোনগুলা?
এইগুলো উপরে?
হ্যাঁ উপরে এটা হলো আপনার তিনশো আশি টাকা, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 হ্যাঁ এরকম নেক্সটে,
হ্যাঁ এটা হলো এটা হলো আপনার আবার তিনশো আশি।
জি জি
হ্যাঁ তিনশো আশি। এটা হলো আবার আপনার চারশো টাকা। হ্যাঁ চারশো, এটা ছয়শো পঞ্চাশ।
চারশো টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার আছে যে, হ্যাঁ এটার কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, এটা আবার কালার আছে, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু অনেক কালার হবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা, অনেকগুলা কালার হবে।
কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই নিতে পারবেন, হ্যাঁ।
ইমো কলে ফোন দিলে আপনার কালার দিবে।
আচ্ছা ভাই, এই যে ওইগুলো কত করে? ওইগুলো
হ্যাঁ এটা আছে তিনশো টাকা।
তিনশো টাকা এটা, হ্যাঁ। মানে বিভিন্ন দামের আছে, আপুরা যেগুলো নেবে আপনারা।
এটা তিনশো টাকা। অনেক দামের আছে, সবগুলো সেটের কালার আছে, যেভাবে কালার চাইবেন ওই কালারগুলো দিতে পারবো।
আচ্ছা জি জি, আর তাছাড়া আপনারা যখন আপুরা নিবে অর্ডার করবে তখন ফোনে সরাসরি ইমো কলে ফোন দিয়ে দেখে নিয়ে শুনে নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ ইমো কলে ফোন দিয়ে দেখতে পারবো।
আচ্ছা
আমাদের পেজেও থাকবে ছবি, আমাদের পেজের নাম হচ্ছে আস্থা jewellery.
আচ্ছা, আস্থা jewellery, হ্যাঁ।
হ্যাঁ আস্থা জুয়েলারিতে চাইলে দেখতে পারবেন।
হ্যাঁ, এছাড়া যারা ভাইয়াদের পেজে আপনারা সরাসরি দেখতে পারবেন আস্থা jewellery, এখানে সার্চ দিয়ে অথবা ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা ভাইয়ের পেজে নতুন নতুন কালেকশন আপডেট দেওয়া হয়, হ্যাঁ আপডেট দেওয়া হয়।
হ্যাঁ আমাদের পেজ আমরা নতুন নতুন আপডেট দিই ওখানে।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ নেক্সট আছে আমাদের পরে আমাদের এই যে সীতাহারগুলা দেখেন, এই যে গোলপ্লেটের সীতাহার এগুলা।
সীতাহার, হ্যাঁ। আচ্ছা গোল্ড প্লেটের, হ্যাঁ।
হ্যাঁ গোলপ্লেটের সীতাহার, এই যে
আচ্ছা দেখেন তো ভাই, এই যে কালেকশন দেখেন, গোল্ড প্লেটের সীতাহার, খুবই চমৎকার।
সীতাহার, এটার সাথে দুল আছে, টিকলি আছে, এই যে দুল টিকলি সাথে।
আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ চারশো পঞ্চাশ।
আচ্ছা এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই এগুলো?
এই খুচরো বাজারে হাজার বারোশো পনেরোশো।
হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি হয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এর মধ্যে আর কি আইটেম আছে? কয়টা আইটেম আছে এর মধ্যে?
এটার ভিতরে ডিজাইন আছে আপনার বিশটা।
বিশটা ডিজাইন আছে।
হ্যাঁ একটা খুলে দেখাইছি, সবগুলো এই যে ডিজাইন আছে এদিকে সিরিয়ালে দেওয়া আছে, আরো ডিজাইন আছে ভিতরে।
ভিউয়ার্স আপনারা দেখেন, এই দেখেন আমি দেখাই দিচ্ছি বিশটা ডিজাইন আছে, আপনারা যেগুলো পছন্দ হবে ইমো কলে ফোন দিবেন, আর ভাইদের নাম্বার দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন নাকি ভাই?
ইমো কলে ফোন দিলে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ দেখে শুনে দিয়ে দেবো, অর্ডার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে যে শীতের ভিতরে আবার স্টোনের হবে।
আচ্ছা ভাই একটু ফোনটা সাইলেন্ট করেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ।
খুবই চমৎকার চমৎকার কালেকশন তো আসলে ভাই, এগুলো আপনাদের দেখলেই পছন্দ হবে কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ দেখলে চয়েস হবে, এগুলা চয়েস জিনিসই চয়েস হবে।
আচ্ছা এর প্রাইসটা কত ভাই?
এটা প্রায় চারশো পঞ্চাশ। এটা স্টোনের সীতাহার, দুল টিকলি আছে সাথে।
আচ্ছা এটা কত ভাই?
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ নেক্সট এরপর আমাদের কাছে আছে আবার কালেকশন অনেক আছে আমাদের চকবাজার, পুরো চকবাজার আমাদের কালেকশনে ভরা।
আপনাদের তো অনেক কালেকশন ভাই, ওই যে ওইদিকে কি কালেকশন, ওইদিকে দেখান তো ভাই আমাদের।
হ্যাঁ আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল তো, এই কারণে আমাদের কালেকশন গুলো বেশি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 পরিমাণ কালেকশন যে, হ্যাঁ এই যে চুর, এগুলো চুর আছে, এই চুর, চুরের কালেকশন এগুলা।
মাশাআল্লাহ, আপনার সবাই হিউজ পরিমাণ কালেকশন। ওইখান থেকে দেখান, ওইখান থেকে দেখান ভাই, আমাদের ওইখান দেখালে হবে। আমার জুম করে দেখাচ্ছি। ওয়াও,
এগুলো চুর।
এগুলো চুড়ি, হ্যাঁ এগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস আপনার হলো তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
তিনশো, হ্যাঁ তিনশো টাকা।
আর ভাই এই যে আপনার এই যে ওই উপরে টিকলি এগুলো কত করে এগুলো?
এগুলো হচ্ছে আপনার জাপটা, জাপটা জাপটা এখানে আপনার একশো পঞ্চাশ, একশো আশি, একশো থেকে আপনার একশো আশি পর্যন্ত আছে।
জি জি ওগুলো কত করে ভাই? দেখাই দেন, আদের দেখাই দেন কোনগুলো কত করে?
হ্যাঁ, এই যে এটা হলো আপনার একশো আশি টাকা। কালার হবে পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার হবে।
একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, এইগুলো আপনার খুচরা বাজারে কত লাগবে ভাই এগুলো?
খুচরা বাজারে আপনার কত তিনশো টাকা। এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা, এটা আছে একশো টাকা, একশো টাকা এটা।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ এটা একশো।
আমাদের এইদিকে আপনার কিছু আইটেম দেখান তো, এই যে এইদিকে আইটেম কিছু টিকলি আছে।
এই যে এদিকে এদিকে আমার টিকলি আছে, হ্যাঁ টিকলি আছে, বিভিন্ন রেটের টিকলি আছে।
হ্যাঁ
এগুলা অনেকগুলা ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার সবগুলো ডিজাইন তো দেখান।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখাতে পারবেন।
হ্যাঁ এই মুকলে ফোন দিলে সবগুলো দেখান।
আচ্ছা এইদিকে আমাদের কিছু আইটেম দেখান,
এই যে এখানে আবার আমাদের চিক আছে আইটেম, চিকের আইটেম, কালার আছে সবগুলো ডিজাইন আছে।
অনেক কালার আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলা কালার হবে।
আচ্ছা এখানে তিনশো থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
তিনশো থেকে শুরু করে আপনার বিভিন্ন রেটের আছে, চারশো, পাঁচশো, সাতশো।
আচ্ছা আচ্ছা, আপনার পিছনে কি আইটেম আছে ভাই? দেখি পিছনে কি আইটেম।
হ্যাঁ পিছনে আছে আছে আমাদের এখানে লকেট সেট আছে।
লকেট সেট। হ্যাঁ ওয়াও, এগুলো কত করে ভাই?
হ্যাঁ লকেট সেট, এটা হলো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ আর নিচের যে এইগুলো ভাই, এইগুলো নিচের এগুলো কত করে এগুলো?
হ্যাঁ একশো আশি টাকা। হ্যাঁ এই যে এগুলো আছে, এই যে নতুন করে এটা, এটা আপনার রাখবো এই আমাদের দুশো বিশ টাকা। কালার হবে, হ্যাঁ হ্যাঁ দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, খুবই গর্জিয়াস গর্জিয়াস জিনিস, দুইশো বিশ টাকা অনলি।
এগুলো কালার হবে, আট দশটা কালার হবে।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের যে এই যে নিচে যে এইগুলো কি ভাই, যে আপনার ভিতরে তো অনেক কালেকশন ভাই, আপনার এত কালেকশন তো ভাই দেখানো সম্ভব না, আপনি ইমো কলে ফোন দিলে আপনাদের দেখাই দিন সব, ঠিক আছে?
হ্যাঁ দুশো বিশ টাকা অনলি। হ্যাঁ এই ভিতরে আমাদের অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ অনেকগুলা কালেকশন আছে। হ্যাঁ এই ইমো কলে ফোন দিলে আমরা কালার ডিজাইনগুলো দেখা দিতে পারবো।
আর এই মার্কেটটা কিন্তু সম্পূর্ণ পাইকারি মার্কেট, ঠিক আছে?
হ্যাঁ সব হোলসেল দোকান, আমাদের হোলসেল মার্কেট chowk bazar, আপনার jewellery দোকান।
এখানে সম্পূর্ণ পাইকারি পাবেন আপনারা। জি জি, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ এই যে অস্থির কালেকশন।
এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র সাতশো টাকা, বা হাজার বারোশো পনেরোশো।
এটা যদি আমি খুচরা বাজার কিনতে যাই কত লাগতে পারে? হাজার বারোশো টাকা লাগতে পারে। হ্যাঁ আচ্ছা, এখানে আবার দুল আছে আবার।
হ্যাঁ হ্যাঁ এটার সাথে দুল আছে। হ্যাঁ সাথে দুলো আছে, লহর মালা বলে আর কি।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কালার হবে, চার পাঁচটা কালার হবে।
আচ্ছা ওকে।
হ্যাঁ এরপরে আমাদের এই যে নেকলেস, গোল্ড প্লেটের নেকলেস আছে অনেক ডিজাইনের, ডিজাইনে যে অনেকগুলা কালার হবে, গোল্ডেন কালার, red colour, multi colour.
আচ্ছা ভাই, আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো?
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা বাজারে আটশো, নয়শো, হাজার।
আটশো নয়শো হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, গোল্ড প্লেট।
হ্যাঁ গোল্ড প্লেট তো ওইগুলো রেটই হবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে আপনার এই বড় বড় গোল্ড প্লেট, এগুলো তোমার কাস্টমার দেখে ভাই ফিদা হয়ে যাবে একবার।
হ্যাঁ
দেখেন এই যে কালেকশন দেখেন, এগুলো সব, এগুলো এগুলো তো বিয়ের সময় চলতেছে, খুব রানিং চলতেছে এগুলো।
হ্যাঁ এগুলো সব, এগুলো সবগুলা নিউ কালেকশন। হ্যাঁ হ্যাঁ এটা প্রাইসটা রাখবো আপনার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত করে ভাই এগুলো? আটশো পঞ্চাশ টাকা। আর পাশে সামনে যে এইগুলো,
হ্যাঁ এটা রাখবো আপনার, এটা হলো একুশশো পঞ্চাশ টাকা, আর এটা হলো আঠারোশো টাকা।
আচ্ছা ওয়াও, সেই সেই কালেকশন ভাই।
হ্যাঁ সেই সেই কালেকশন।
আচ্ছা এই যে ওই সাইডে যেগুলো আছে ওই ওইগুলা,
হ্যাঁ এই যে কাটাই সেট, এটা রাখবো আপনার আটশো পঞ্চাশ টাকা।
জি জি আটশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, এইগুলো কি আপনারা যদি কখন ফোন দিবে তখন তো বাড়াবেন না আবার ভাই?
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা। না না যা বলবো ভিডিওতে যে আছে ওটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ওইখান থেকে আমরা ওই রেটে দিয়ে দিব।
জি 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 আচ্ছা, এই যে আর উপরে যেগুলো সব কি, ও তো অনেক কালেকশন ভাই, এগুলো আপনার সব পর্যায়ক্রমে রেটগুলো বলে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সবগুলা রেট ইমোতে ফোন দিয়ে ছবিগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
তবু আমার কাস্টমারদের কয়টা রেট বলেন তো ভাই? এই যে এই মালটা কত ভাই? এই মালটা, এই মালটা, হ্যাঁ এই মালটা
এটা হ্যাঁ এটা রাখবো আপনার চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এই কত পঁচিশশো ছাব্বিশশো টাকা লাগবে।
চোদ্দশো পঞ্চাশ। এগুলো খুচরা বাজারে তুমি কিনতে চাই সেটা কত লাগবে ভাই? পঁচিশ ছাব্বিশশো টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের মার্কেট আছে বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট চক বাজার।
বৃহত্তর, হ্যাঁ বৃহত্তর চকবাজার মার্কেট,
হ্যাঁ চক বাজার। আর আপনাদের পুরোটা হলো পাইকারি। হ্যাঁ সেখানে আপনারা খুচরা, জি জি আচ্ছা, গোডাউন থেকে মাল এনে দেন।
পুরোটাই পাইকারি আমাদের হোলসেল। আমাদের এই যে উপরে গোডাউন আছে, গোডাউন থেকে মাল এনে দিই। হ্যাঁ হ্যাঁ, সব গোডাউন থেকে মাল এনে দিই।
আপনাদের মূলত হলো আপনার পাইকারি করেন, যদি কোনো কাস্টমার আপনাদের ভিডিও দেখে দেয় সেক্ষেত্রে আপনারা এক পিস দিতে পারবেন, পাইকারি দামে এক পিস দিবেন।
হ্যাঁ, এক পিস দিতে পারবো সব।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এক পিস দিতে পারবো। আর আর আমাদের যদি আমাদের নিজস্ব পেজে ঢুকে, মানে কালার, আমাদের পেজের নাম হইলো আস্থা jewellery.
জি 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 আস্থা jewellery. হ্যাঁ আচ্ছা আচ্ছা, এছাড়া ভাইদের আপনারা পেজে আপনারা ভিজিট করতে পারেন আস্থা jewellery, ওখানে আপনারা প্রতিদিন নিত্য নতুন জিনিস আপলোড দেওয়া হয়, ওখানে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এখানে নিউ নিউ কালেকশনের ছবি পাবেন, ওখানে দেখবেন। এখানে হ্যাঁ, নিত্য নতুন জিনিস ওখানে আপডেট হয়, ওখান থেকে নিতে পারবেন। যে আমাদের কোমরে বিছা আছে, এই যে বিছা, বিছার আইটেম গুলো তো এখনো দেখাই নাই।
এই যে কোমরে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিষয় আইটেমে দেখেন, এই যে খুবই চমৎকার ভিসা।
এই যে বিছা খুবই চমৎকার।
হ্যাঁ ওয়াও, এগুলো কত করে ভাই প্রাইস এগুলো?
হ্যাঁ, এই যে এটা হলো দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই সবগুলো তো আইটেম দেখালেন, লাস্টে সব।
হ্যাঁ, বিছার আইটেম আরো অনেক ডিজাইন আছে, ডিজাইন গুলো তো দেখাই নাই, দেখাবো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, ঠিক আছে।
যা যা লাগবে ইমো কলে, ইমো কলে ফোন দিলে আমরা বিছাগুলো ছবিগুলো দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ওকে।
হ্যাঁ, এই যে এরপরে আপনার আমাদের এই যে কণ্ঠ চিক, চিক তো দেখাইলাম না অনেক। হ্যাঁ, যার চিক এগুলা বিয়ের জন্য, এগুলো দুলান আইটেম ফুল সেট নিতে পারবেন মিলাইয়া। টায়রা আছে, জাপটা আছে, নথ আছে, আংটি আছে, সবগুলো সেট মিলাই দেওয়া যাবে এগুলো।
প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা ফুল সেটটা নিলে রাখবো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। হ্যাঁ ফুল সেটটা নিলে বাইশশো টাকা।
হ্যাঁ, আর ফুল সেট বাইশশো, নথ আংটি টায়রা তিন হাজার তো এক উপরে লাগবেই।
আর এটা তো বাইরে কিনতে যাই তো তিন হাজার টাকা উপরে লাগবে এটা। হ্যাঁ আচ্ছা, সেখানে আপনার বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নিতে পারবেন এটা, পাইকারি দামে আপনার এক পিস নিতে পারবেন।
হ্যাঁ, বাইশশো টাকা পাচ্ছি। হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন। হুম,
আচ্ছা ভাই, আমি আইটেম দেখাচ্ছি না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন, আপনার দোকানে কিভাবে আসবে একবার বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানে আসবেন আপনার চকবাজার পূবালী ব্যাংকের পশ্চিম পাশের গল্লি।
জি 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 জি,
হ্যাঁ, চকবাজার চক মার্কেট, পুরান চক বলে আর কি এটা। এরপর আমাদের অনেকগুলো আরো আইটেম আছে, দেখানো হয় নাই, দেখেন এই যে।
এই যে আচ্ছা আচ্ছা, আবার দেখাবে ভাই, দেখেন এই যে দেখেন আইটেম দেখেন, ওয়াও, জি জি আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো বেল সেট আছে, বিভিন্ন ডিজাইনের নথ আছে, আংটি আছে, জাপটা আছে, টায়রা টিকলি আছে, ওগুলো দেখানো হয় নাই। এই যে রুলিবালা আছে, হ্যাঁ রুলিবালা আছে, হ্যাঁ সব আইটেম আমাদের কাছে আছে।
এই যে রুলিবালা আছে। হ্যাঁ সবই আইটেম আছে। হ্যাঁ আচ্ছা, আপনাদের কি আইটেম লাগবে ভাইয়ের কাছে আসলে সব পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, যে আইটেম বলবেন, আর যদি কোনো আইটেম আপনাদের যদি মনে হয় যে দেখানো হয় নাই, অনেক আইটেম এত সময় আমাদের কাছে নাই,
জি জি, মানে আপনাদের চাহিদা অনুযায়ী যা যা লাগবে আপনার বাইরে ফোন দিলে ভাই দেখাতে পারবে।
যা যা লাগবে বললে ফোন দিলে দেখাইতে পারবো।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে।